দাদারা, দিদিরা, ও দাদারা, এ কিছু দিয়া যান, অনেক দিন ধরে কিছুই খাইনি।
সর সর, সকাল সকাল মন্দিরে এসে মেজাজটাই গরম হয়ে গেল।
ওগো, এ কেউ তো ভিক্ষা দিচ্ছে না আর। এ তুমি তুমি বরং ড্রেসটা পরে নাও, তারপর চেষ্টা করো আবার।
ঠিক বলেছ গিন্নি। মিচিং মিচিং ফুস। বাবারা, মায়েরা, কেউ কিছু দিয়ে যাও গো, এই ল্যাংড়াটাকে কিছু টাকা দিয়ে সাহায্য করো গো।
এই নাও, ভগবান মঙ্গল করুক।
উম, দু টাকা দিয়ে আবার মঙ্গল করুক, যত সব ধুর তো ধুর, কি যে করি আর ভালোই লাগছে না।
এই নাও টাকা।
এই ছেলে, এই এই ছোট এক টাকা দিস? হ্যাঁ কেন? এই দেখবি দেখবি, মেরে ভূত বানিয়ে দেবো একেবারে।
একে তো ভিক্ষা করিস, আবার আবার বেশি বেশি। দাঁড়া।
কিছুক্ষণের মধ্যেই ঝামেলা শুরু হয় আর সেখানে অনেক মানুষের ভিড় হয়ে যায়।
এই এই কি হয়েছে রে গোপাল?
দেখো না দাদু, ভিক্ষা চাওয়ায় আমি ছোট এক টাকা দিয়েছি বলে আমায় মেরে দেবে।
এই দাঁড়া দাঁড়া, এই একে তো ভিক্ষা করে খাস, আমার নাতিকে মারবি? এই মারো সবাই ওকে।
এরপর সবাই ডাইনি আর মামদোকে মারতে থাকে আর সেখান থেকে প্রাণ বাঁচিয়ে কোনো মতে দুজনে পালায়।
ওরে বাবা রে, পালাই আগে। উফ বাবা গো, আহ, আজ আজ কোনো মতন বেঁচে গেছি।
হ্যাঁ গিন্নি, আর ভিক্ষা করতে পারবো না মনে হয়।
উহ, কি যে করি কিছুই বুঝতেই পারছি না। উম, উম।
সব কিছু বারবার পটলা একবার, সব কিছু বারবার পটলা একবার, সব কিছু বারবার পটলা দা একবার, সব কিছু বারবার পটলা দা একবার, সব কিছু বারবার পটলা দা একবার।
সব কিছু বারবার পটলা একবার, বারবার বারবার একবার, সব কিছু বারবার পটলা দা একবার, সব কিছু বারবার পটলা দা একবার।
পটল চিহ্নে ভোট দিয়ে পল্টুদাকে আবার জয়ী করো।
এই আচ্ছে দিন আনতে পটল চিহ্নে ভোট দিন, কেমন?
সব কিছু বারবার পটলা দা একবার, সব কিছু বারবার পটলা দা একবার।
কি বুঝলে?
কিছুই না।
উফ ওগো, বুঝে গেছি আমাদের কি করতে হবে। হ্যাঁ, প্রচুর টাকা কামাবো আমরা, প্রচুর।
কিভাবে গিন্নি?
আজ রাতেই করতে হবে যা করার।
রাত গভীর হয়েছে। রাজ্যের মন্ত্রী ওরফে পল্টু তখন ঘুমিয়ে আছে। এমন সময় সেখানে ডাইনি আর মামদো এসে উপস্থিত হয়।
ওগো, তোলো আমাদের মন্ত্রীকে, একেবারে ঘুমটা পাড়িয়ে দি।
এই পটলা, ওঠ ওঠ।
এই ওরে বাবা রে, এই এই তোমরা কারা? এই ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
ছেড়ে তো দেবই, তার আগে খেটিটা ঘুরিয়ে দি। এই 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 নে।
মন্ত্রীর দেহ নিচে লুটিয়ে পড়ে আর ডাইনি বলে,
আমি হব এই রাজ্যের মন্ত্রী। শোনো শোনো শোনো, আজ থেকে আমি তোমাদের পিতা, আমি তোমাদের মাতা। এই রাজ্য জুড়ে শুধু আমার ছবি থাকবে, আমার। নাও, আমার জয় জয়কার শুরু করো তোমরা।
জয় ডাইনি মাতার জয়, জয় ডাইনি মাতার জয়।
জয় ডাইনি মাতার জয়, জয় ডাইনি মাতার জয়। ডাইনি মন্ত্রী হতেই পরের দিন থেকেই রাজ্যে শুরু হয় তাণ্ডব। সবার আগে ডাইনি বদলা নেয় মন্দিরের পুরোহিতের সাথে।
চিনতে পেরেছিস রে আমায়?
কেন এসেছিস তুই?
তোকে মেরে ওই মন্দির থেকে অনেক টাকা কামাবো রে। এই নে বুড়ো।
পুরোহিতের নিথর দেহ লুটিয়ে পড়ে নিচে। এরপর থেকে ডাইনি মন্দিরে প্রবেশ মূল্য ধার্য করে দেয় আর পুজো দেওয়ার জন্য জনগণের কাছ থেকে টাকা নিতে শুরু করে। শুধু তাই নয়, ডাইনি টাকার লোভে পড়ে রাজ্যের সমস্ত গরু একে একে বাইরের দেশে পাচার করতে থাকে।
ওরে ওরে, একে একে পাচার কর, একে একে। আর টাকাগুলো ঠিকভাবে গুনে নে, এক লক্ষ টাকা করে এক একটা গরু।
গিন্নি, আমাদের তো প্রচুর টাকা হচ্ছে গো।
ও, ছাতাটা ঠিকভাবে ধরো তো, ফেসিয়াল করেছি, ট্যান পড়ে যাবে নয়তো।
ওরে ওরে সর্বনাশ হয়ে গেল আমার, সব গরু চুরি হয়ে গেছে। এখন আমার কি হবে, এখন আমার কি হবে?
চিন্তা করো না দাদু, আমরা ঠিক খুঁজে বের করব চোরকে।
শুধু গরু পাচারই না, ডাইনি তার বাহিনীকে নিয়ে রাজ্যের সমস্ত স্কুলগুলো আগুনে জ্বালিয়ে দিতে থাকে।
গিন্নি, এই স্কুলগুলো জ্বালিয়ে আমাদের লাভ কি হবে?
কাল থেকে সব বাচ্চারা আমার তৈরি স্কুলগুলোতে যাবে, আর সেখানে অনেক অনেক টাকা দিয়ে পড়তে হবে।
আর আমরা আরো টাকা কামাবো গিন্নি।
সব স্কুলগুলো জ্বালিয়ে দিয়েছে কে? এখন ডাইনি মাতা বলছে ওই বিলেতি স্কুলে যেতে, ওখানে তো অনেক খরচ।
সেটাই তো ভাবছি, বাচ্চাদের পড়াবো কিভাবে?
মা, বাবা, তোমরা চিন্তা করো না, এর পেছনে কে আছে আমরা খুঁজে বার করবই।
ঠিক একইভাবেই রাজ্যের হাসপাতাল জ্বালিয়ে দেয় ডাইনি, আর সমস্ত মানুষদের তার তৈরি হাসপাতালে যেতে বলে, আর সাধারণ মানুষদের থেকে অনেক অনেক টাকা নিতে থাকে সে। ইতিমধ্যেই ডাইনি তার টাকা দিয়ে বিশাল মহল বানিয়েছে, মানুষ ভূত সকলকে কাজে রেখেছে সে।
এমন ভাবে চলতে থাকলে এবারে প্রধানমন্ত্রী হব, প্রধানমন্ত্রী।
এই যে গিন্নি, সাহেব এসেছে।
সাহেব, একশো কোটি টাকা আর এই পুরো বন তোমার।
আমি রাজি ডাইনি মাথা।
এই সব কিছুই লুকিয়ে লুকিয়ে দেখছিল বাচ্চারা।
কি বুঝলি ভাই?
আমাদের আমাদের বনকে বাঁচাতেই হবে, চল দিদি।
পরের দিন সাহেব বন কাটার জন্য অনেক বড় গাড়ি নিয়ে প্রবেশ করে আর বন্দুক দিয়ে গুলি চালাতে থাকে। বন্দুকের আওয়াজ পেয়ে বনের বাঘ, হাতি, গরু সবাই ছুটে পালাতে থাকে। এমন সময় সেখানে গোপাল আর গৌরী গ্রামের মানুষ জড়ো করে মশাল হাতে নিয়ে হাজির হয়।
বেরিয়ে যাও এই বন থেকে।
হ্যাঁ, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
এই বন আমাদের, আমি কিনে নিয়েছি। বেরাও বেরাও, নয় গুলি করে মারবো এক একটাকে।
তবে রে হামলা!
সকলে মশাল ছুটতে থাকে, পাথর ছুটতে থাকে। এই দেখে সাহেবেরা সেখান থেকে পালায়। এমন সময় সেখানে বাঘেদের রাজা এসে হাজির হয়।
ধন্যবাদ বাচ্চারা, এই বনকে বাঁচানোর জন্য।
শোনো সবাই, এই সব কিছুই ডাইনি করছে। ডাইনি অনেক টাকা নিয়েছে এই বনকে বিক্রি করবে, তাই সে বনকে আবার ক্ষতি করবে।
এখন আমরা এখন আমরা কি করব? যেভাবেই হোক আমাদের বন রক্ষা করো তোমরা।
কিছুক্ষণ পর একে একে সমস্ত পশু ও মানুষের ভিড় জমা হয়। সকলের উদ্দেশ্যে গৌরী বলে,
আমাদের এক হয়ে ডাইনির বিরুদ্ধে লড়াই করতে হবে। ডাইনিকে হত্যা করলেই আমাদের বন, পুরো রাজ্য, স্কুল, হাসপাতাল সব বাঁচবে।
হ্যাঁ, তার জন্য ডাইনি আমাদের মারার আগে আমাদের ডাইনিকে মারতে হবে। সবাই রাজি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রাজি রাজি।
চলো সবাই।
সকলেই ডাইনির প্রাসাদের সামনে দাঁড়ায়। সকলে মশাল ছুটছে, চারিদিকে আগুন জ্বলছে।
উফ, এত হট্টগোল কিসের?
গিন্নি, গিন্নি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বাইরে সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
ডাইনি বাইরে বেরোতেই একটি বাঘ ডাইনির উপর আছড়ে পড়ে আর মানুষের দল মিলে ডাইনি আর মামদোকে আটক করে। সকলে মিলে মারতে থাকে দুজনকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
এরপর ডাইনিকে উঁচু কাঠের সাথে আটকে দেওয়া হয় আর আগুন জ্বালিয়ে দেওয়া হয়।
আমাদের রাজ্য মুক্তি,
আমরা সবাই স্বাধীন।
জয় গোপাল গৌরীর জয়, জয় গোপাল গৌরীর জয়।
গাছের ডালে বসে পা দোলাচ্ছে ডাইনি। বিকেল শেষে সন্ধ্যা নেমেছে, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে।
রিমঝিম বৃষ্টি, এ কি অনাসৃষ্টি, থিনতানা থিনতানা, গাছে মন একদমই টেকে না। এই গাছের ওপর বসে থাকতে একটুও ভালো লাগছে না। ধুর ধুর, যাই একটু ঘুরে আসি।
ডাইনি গাছ থেকে লাফিয়ে উড়ে যেতে লাগলো। একটা চপের দোকানে চপ ভাজা হচ্ছে, দু একজন বসে আছে। চপের গন্ধ ডাইনির নাকে এসে লাগলো।
গন্ধটা যেন কেমন কেমন, জিভে জল আসছে তো পুরো।
চপের দোকানে বসে চপ খাচ্ছে গোপাল আর গৌরী। ডাইনি তাদের পেছনে গিয়ে দাঁড়ালো।
গৌরী, চপগুলো কিন্তু দারুণ টেস্টি।
হ্যাঁ, আর এই বৃষ্টির দিনে আলুর চপ খেতে দারুণ লাগছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে আলুর চপ। দেখি তো কেমন খেতে।
ডাইনি লম্বা হাত বাড়িয়ে একটা চপ তুলে নিল ঝুড়ি থেকে।
আহ, গরম গরম আলুর চপ, টেস্টি আর লোভনীয়। মনটা গেল জুড়িয়ে আমার, এ যে সত্যি অতুলনীয়।
হাত বাড়িয়ে আরও কয়েকটা চপ তুলে ডাইনি উড়ে চলে গেল।
গাছের ডালে বসে আছে ডাইনি।
আলুর চপগুলো খেয়ে আমারও যে ওই রকম একটা চপের দোকান দিতে ইচ্ছে করছে। আমি চপ ভাজবো আর সব বাচ্চাদের সেই চপ খাওয়াবো। যে একবার আমার চপ খাবে, চপের লোভে সে সারা জীবন আমার কাছেই থাকবে, তার আর বাড়ি ফেরার পথ মনে থাকবে না। কিন্তু তার জন্য আমার চাই সেই মশলা ফুল। যাই তো দেখি উড়ে পাহাড় বনের পারে, পাই কিনা সেই মশলা ফুল, বড্ড নরম তুলতুল। আলুর চপে ওই মশলা খেলে বাচ্চারা সব যাবে ভুলে।
ডাইনি উড়তে উড়তে চলে গেল জঙ্গলের ভেতরে। বৃষ্টির বিকেলে দুটো বাচ্চা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। জঙ্গলের দিক থেকে হাওয়ায় গন্ধ ভেসে এলো।
ও আ, এই বিনু, দারুণ সুন্দর একটা গন্ধ ভেসে আসছে রে, গন্ধটা পেয়েছিস তুই?
হাবলু বিনু গন্ধ অনুসরণ করে জঙ্গলের দিকে চলে গেল। জঙ্গলের ভেতরে চপের দোকানে ডাইনি চপ ভাজছে। হাবলু আর বিনু এসে হাজির হলো।
ভাজছি আমি ফটাফট গরম গরম আলুর চপ, মন ভোলানো গন্ধ পেয়ে বাচ্চারা সব আসবে ধেয়ে। মশলা মাখা চপ খাবে, বস যে তারা হবেই হবে।
এই যে শুনছ, তুমি বুঝি চপ ভাজছো?
হ্যাঁ গো ছেলে, আমি চপ ভাজছি, গরম গরম আলুর চপ।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
তা খাও না বাছা, খাও খাও, তোমাদের জন্যই তো চপ ভাজছি।
দাও তাহলে আমাদের একটা করে।
উম, একটা করে খাবে কেন, যত খুশি খাও। বসো, এইখানে বসো।
বাচ্চারা একটা বেঞ্চে বসলো। ডাইনি শালপাতায় করে তাদের হাতে আলুর চপ দিল।
খাও খাও, দেখো তো কেমন খেতে।
ও দারুণ দারুণ, চপগুলো অসাধারণ, এত টেস্টি চপ আমি কোনোদিনও খাইনি।
আমি কোনো দিন এমন চপ খাইনি রে হাবলু।
বাহ বাহ, বেশ বেশ, এটাই তো চাই। আসবে কত এমন ছেলে, চপ ভাজার গন্ধ পেলে। এমনি করেই হবে বস আমার ভাজা চপ খেলে।
রাস্তা দিয়ে ছাতা মাথায় হাঁটছে গোপাল আর গৌরী। অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে।
তাড়াতাড়ি চল গোপাল, মনে হচ্ছে আরো জোরে বৃষ্টি নামবে।
খুব খিদে পেয়েছে রে, তাছাড়া অন্ধকারে তো ঠিক মতো দেখতেও পাচ্ছি না।
কি করা যাবে বল, অত জোরে বৃষ্টি নামলো বলেই তো দেরি হয়ে গেল।
হাওয়ায় ভেসে এলো সেই ডাইনির চপের গন্ধ।
আহা, কি দারুণ একটা গন্ধ আসছে রে, কিসের গন্ধ বলতো?
হ্যাঁ, গন্ধটায় তো আমার খিদে বেড়ে গেল, মনে হচ্ছে চপ ভাজার গন্ধ।
চল গৌরী, যেদিক থেকে গন্ধটা আসছে সেদিকেই যাই, খুব চপ খেতে ইচ্ছে করছে রে।
আমারও খুব চপ খেতে ইচ্ছে করছে জানিস, নিজেকে আটকাতে পারছি না, গন্ধটা যেন আমাকে ডাকছে।
গোপাল আর গৌরী সেই গন্ধ অনুসরণ করে জঙ্গলের দিকে হাঁটতে লাগলো।
আরে এই তো এখানে চপ ভাজা হচ্ছে।
এসো এসো খোকা খুকি, বসে পড়ো ঝটাপট, গরমা গরম চপ ভাজছি, খেয়ে ফেলো পটাপট।
আরে এ তো দেখছি একটা ডাইনি, কিন্তু ও এখানে চপ ভাজছে কেন? আবার নিজে থেকেই চপ খাওয়াতে চাইছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
এই নাও গরম গরম চপ, খেয়ে দেখো তো কেমন হলো।
যদিও চপগুলো আমার খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু তাও আমি খাবো না, ডাইনির চোখ এড়িয়ে ফেলে দেবো।
গোপাল ততক্ষণে চপ খেতে শুরু করে দিয়েছে।
চপটা খেতে দারুণ, খেয়ে দেখ গৌরী।
না না, চল এখন তাড়াতাড়ি বাড়ি চল।
আমার ভাজা চপ যখন একবার খেয়েছো তখন আর বাড়ি ফিরতে পারবে না, এখানেই থাকতে হবে তোমাদের।
হ্যাঁ, আমি এখানেই থাকবো।
গৌরী গোপালের হাত টেনে ধরে ওঠালো।
না, তোকে আমার সাথে বাড়ি যেতেই হবে, আমি বাড়ি যাবই আর তোকেও নিয়ে যাব। চল শিগগিরই চল।
আমি বাড়ি যাব না,
চল আমার সাথে। গোপাল তো কিছুক্ষণ আগে এখানেই ছিল, কিন্তু হঠাৎ কোথায় চলে গেল? ঘরেও খুঁজে পেলাম না। আমি জানি ডাইনির চপ খেয়েই গোপাল এরকম হয়ে গেছে। মনে হচ্ছে গোপাল ওই ডাইনির কাছেই গেছে। যাই তো গিয়ে দেখে আসি।
ডাইনি চপ ভাজছে, গোপাল সেখানে বসে চপ খাচ্ছে। গৌরী সেখানে হাজির হলো।
গোপাল, তুই কেন এখানে চলে এসেছিস? আমি তোকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
আমি এখানেই থাকবো।
কি গো খুকি, তুমি বোধহয় সেদিন চপ খাওনি তাই না? খেয়ে দেখো একবার, এমন চপ আগে কখনো খাওনি।
না, আমি চপ খাবো না, আমি গোপালকে নিয়ে বাড়ি চলে যাব।
ও ছেলে আর বাড়ি ফিরবে না। জোর করে যদি নিয়ে যাও তাহলে আবার ফিরে আসবে।
মানে কি বলতে চাইছো তুমি? তোমার ভাজা চপ যে খাবে সে তোমার বশ হয়ে যাবে?
তুমি ঠিকই বুঝেছ খুকি।
দাঁড়াও, তোমার চপ ভাজা আমি বের করছি। ওই দেখো তো, পেছনে কি যেন একটা নড়ছে।
ডাইনির পেছনে আঙুল দিয়ে দেখালো গৌরী। ডাইনি পেছনে ফিরতেই চপ ভাজার খুন্তিটা গৌরী লুকিয়ে ফেলল।
কেমন সুন্দর আমি চপ এঁকেছি দেখেছ? ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, দারুণ চপ আঁকা হয়েছে।
খুকি, এবার তাহলে আমার চপ খাও। আরে আরে, আমার খুন্তিটা কোথায় গেল? চপগুলো যে পুড়ে যাবে এবার। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, আমি হাত দিয়েই চপগুলো ভেজে নিচ্ছি।
ওরে বাবা রে, তাড়াতাড়ি চল গোপাল, পালাই এখান থেকে।
গোপালের হাত ধরে দৌড়াতে লাগলো গৌরী। গৌরী বারান্দায় বসে আছে।
আজ মনটা খুব খারাপ লাগছে। আজও গোপাল ডাইনির চপ খেতে চলে গেছে। ডাইনির কাছ থেকে গোপালকে আর কতদিন এভাবে নিয়ে আসতে পারবো বুঝতে পারছি না। আমি যে কিছুতেই ডাইনির চপ ভাজা বন্ধ করতে পারছি না। কি যে করব কিছুই মাথায় আসছে না।
গৌরী কাঁদতে শুরু করলো। এরপর গৌরীর মা এলো।
কিরে, কাঁদছিস কেন? কি হয়েছে গৌরী? আর তুই একা কেন? গোপাল কোথায়?
আরও জোরে কাঁদতে শুরু করলো গৌরী।
কি হয়েছে মা, আমাকে বল। গৌরী,
মা, মা, গোপাল ডাইনির চপ খেতে চলে গেছে মা। ডাইনি ওকে বশ করে ফেলেছে। হাবুল, বিনু ওরাও ডাইনির বশ হয়ে গেছে মা। আমি কত চেষ্টা করলাম কিন্তু ডাইনির চপ ভাজা কিছুতেই বন্ধ করতে পারলাম না। কি যে করব কিছুই বুঝতে পারছি না।
এসব তুই কি বলছিস? কিছুই যে বুঝতে পারছি না। সবকিছু ঠিক করে বল আমাকে।
ডাইনি বনের মধ্যে চপ ভাজা শুরু করেছে মা। যে সেই চপ খায় তাকেই ডাইনি বশ করে ফেলে, নিজের কাছে রেখে দেয়। গোপালও সেই চপ খেয়ে বশ হয়ে গেছে। হাবলু, বিনু ওরাও।
উমা, সে কি কথা! আচ্ছা, সবাইকে ডেকে বলি, তারপর সবাই মিলে গিয়ে ডাইনির ব্যবস্থা করব। তুই কাঁদিস না মা, কাঁদিস না।
গৌরীর মা বাইরের দিকে যেতে যেতে চিৎকার করতে লাগলো।
কই গো হাবলুর মা, বিনুর মা, কোথায় গেলে সবাই? বাচ্চাদের খোঁজ পাওয়া গেছে। চলো চলো, যেতে হবে জঙ্গলে, ডাইনিকে শায়েস্তা করতে হবে।
তুই ঠিক পথ চিনিয়ে নিয়ে যেতে পারবি তো?
হ্যাঁ মা, এই তো আরেকটু গেলেই ডাইনির চপের দোকান।
হ্যাঁ হ্যাঁ গৌরীর মা, বুঝলে, এই তাড়াতাড়ি নিয়ে চলো আমাদের। এই চপ খাইয়ে বাচ্চাদের বশ করেছে ওই ডাইনি। ওর চপের দোকান পুড়িয়ে দেবো আজ, চপ ভাজা ওর গুছিয়ে দেবো একেবারে।
হ্যাঁ হ্যাঁ, পুড়িয়ে দেবো ডাইনির দোকান।
ডাইনির দোকানের সামনে জড়ো হয়েছে সবাই। ডাইনি চপ ভাজছিল। গৌরী, গৌরীর মা, অন্য বাচ্চাদের মা বাবারা তাড়াতাড়ি বাচ্চাদের সরিয়ে আনলো দোকান থেকে।
একই একই, তোরা কারা? একটু সরে দাঁড়া। ও এসেছিস বুঝি চপ খেতে, বস তবে সব পাত পেতে।
ওরে বদমাশ ডাইনি, আমরা তোর চপ খেতে নয়, চপ ভাজা বন্ধ করতে এসেছি। এখনই তোর চপের দোকান আমরা পুড়িয়ে দেব।
বাকি গ্রামবাসীদের দিকে তাকিয়ে,
এ বলি, বাচ্চাদের সরিয়ে এনেছো তো তোমরা?
হ্যাঁ, বাচ্চাদের বাইরে নিয়ে এসেছি।
এবার এসো সবাই, দোকানে আগুন লাগিয়ে দাও।
এবার এসো সবাই, এই দোকানে আগুন লাগিয়ে দাও।
ওগো ওগো, না না, এমনটা করো না, আমার সাধের চপের দোকান পুড়িয়ে তোমরা দিও না।
এরপর সবাই দোকানে আগুন দিয়ে দিল।
ওরে ওরে বাবা রে, আমাকে বাঁচা রে, এ পুড়িয়ে বুঝি মারবে আমারে। উ ও চপ বাজার মজা আমি বুঝেছি এখন হারে হারে, প্রাণ বাঁচাতে এখন আমি লাফ দিয়ে পালাই উড়ে।
এক লাফে দোকানের বাইরে এসে পড়ল ডাইনি।
উই ওরে তোরা বদমাশ, করলি আমার সর্বনাশ, আমিও এর তুলব শোধ, তবেই হবে শোধবোধ।